কিছুদিনের মধ্যেই আমি দক্ষিণেশ্বর গিয়েছিলাম এবং দক্ষিণেশ্বরে দেখলাম কত হনুমান ঝাঁকে ঝাঁকে, খুব মিষ্টি দেখতে। দেখুন দক্ষিণেশ্বরের বাইরে, একটা তীর্থস্থানের বাইরে কি সুন্দর হনুমানগুলো নিজেদের জীবন কাটাচ্ছে, দেখে কতই খুশি হলাম। আমি শুধু ভাবলাম আরও অনেক কিছু। দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম আদ্যাপীঠে। আদ্যাপীঠে গিয়েও আমি ওখানটাতে আদ্যাপীঠে গোশালায় গেছিলাম। দেখুন ওখানে ঈশ্বর দেয়ালে টাঙানো এবং সেখানটাতে গরুদেরকে মাতা হিসাবে পুজো করা হয়। সত্যি সেখানেও পশুর কত কীভাবে যত্ন করা হয় সেটা বোঝা যায়। প্রণাম না করে থাকতে পারলাম না। আমি কুদঘাটেও গেছিলাম, ওখানে একটি মন্দির আছে, কালী মন্দির। সেখানে দেখুন এই কুকুরটা শীতের থেকে আশ্রয় নেওয়ার জন্য ওখানে শুয়েছিল। আমি ওকে আদর করাতে কত যত্নভাবে ও আমাকে সাড়া দিল। সত্যি আমি যতগুলো তীর্থস্থানে ঘুরেছি সেখানে পশুদের প্রতি, পাখিদের প্রতি কত যত্নশীল তারা, কিন্তু আমরা মানুষেরা কখনো তাদেরকে যত্ন করতে পারি না। তারা নাকি ঈশ্বরের কাছে আসলে সেটা নাকি অশুচি হয়ে যায় সেই পুজোটা। আমাদের মানসিকতা পরিবর্তনের প্রয়োজন।